Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা ছুটছি বৃহত্তর সিলেট বিভাগের প্রত্যন্ত এলাকায়, আপনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ছুটছি। আজকে আমাদের যে গন্তব্য সেটা হচ্ছে সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার শিমুলতলা এলাকায়। শিমুলতলা এলাকাটি আসলে খুবই পরিচিত সবার কাছে। তো শিমুলতলা এলাকায় আজ থেকে 100 বছর আগে এই যে আমার পেছনে একটি ঘর দেখছেন, এই ঘরটি নির্মাণ হয়েছিল এবং এই ঘরটি হচ্ছে তিনতলা ঘর। আপনারা একটু ভাবুন তো যে আজ থেকে 100 বছর আগে তিনতলা ঘর কোন ধরনের মানুষরা মানে নির্মাণ করতে পারেন। তো দর্শক, আজকে আমরা যে ঘরটি আপনাদেরকে দেখাবো, সেই ঘরটি 100 বছর আগে যিনি নির্মাণ করেছিলেন তিনি এই শিমুলতলার কৃতি সন্তান এবং এই ছাতকে যার অনেক অবদান আছে, বিশেষ করে বৃহত্তর সুনামগঞ্জে যার অনেক অবদান আছে, তিনি হচ্ছেন আলী রাজা চৌধুরী। আজকে আমরা আলী রাজা চৌধুরীর জীবনের সর্বশেষ যে স্মৃতিটি আছে, এই তার শতবর্ষী এই ঘরটি আমরা আপনাদের সামনে তুলে ধরব। যদিও আলী রাজা চৌধুরীর বর্তমান প্রজন্ম যারা আছেন তারা কিন্তু এই বাড়িতে কেউ বসবাস করেন না, তারা কেউ ঢাকায়, কেউ দেশের বাইরে বসবাস করেন। কিন্তু এই আলী রাজার বর্তমান প্রজন্ম যারা, তারা কিন্তু ঢাকা এবং দেশের বাইরে বসবাস করলেও এই ঘরটির জন্য কিন্তু তাদের অন্যরকম একটি টান আছে এবং এই ঘরের জন্য তারা প্রতিদিন এই যিনি দায়িত্বে আছেন ওনার সাথে তারা যোগাযোগ করেন এবং তারা এই ঘরটি নিয়ে সবসময় গৌরব করেন। আমরা বৃহত্তর সিলেটবাসী হিসেবে আমরাও গৌরব করতে পারি যে আজ থেকে শত বছর আগে আমাদেরও কেউ না কেউ আসলে তিনতলা বাড়ি নির্মাণ করেছিলেন। তাহলে আমরা বুঝতে পারি এটা যে সিলেটিরা আসলে নতুন করে এই যে বাড়ি নির্মাণ, সেটা নতুন কোনো বিষয় নয়। তো দর্শক, আমি এইসব কথায় যাচ্ছি না, আমরা একটাই মানে বিষয়, মানে উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদেরকে দেখানো। তাহলে চলুন এই সুনামগঞ্জের ছাতক উপজেলা শিমুলতলার এই ক্ষণজন্মা পুরুষ এই আলী রাজা চৌধুরীর রেখে যাওয়া সর্বশেষ তৃতীয় তলা এই স্মৃতি হিসাবে রেখে যাওয়া এই বাড়িটি আমরা একটু আপনাদেরকে দেখাই।
তারা চাইলে কিন্তু এই বাড়িটা যে কোনো সময় ভেঙে তারা এখানে অনেক বিশাল একটি বিল্ডিং করতে পারতেন, কিন্তু তারা সেটা না করে তারা তাদের পূর্বপুরুষের স্মৃতি হিসেবে বাড়িটি রেখে দিয়েছেন এবং তাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই প্রজন্মকে দেখানোর জন্য কিন্তু তারা এই বাড়িটি একটি স্মৃতি হিসাবে রেখেছেন।
আমার নাম এখলাস আলী। জি। আমি এও আলী রাজার বাড়ি দেখশুন করি সংগ্রামর পর থাকি বর্তমান অবস্থায় আছি। আলী রাজা সাহেবর বাপর নাম অইল আলম রাজা। সাত ছেলে, তিন মেয়ে। তারা কেউ দেশো আছইন, কেউ দেশর বাইরে আছইন। দেখশুন করি আমি। খোঁজ খবর নেইন যে কেমনে আছে, কিলা আছে, কিলা না। তারা মনে মনে এটা একটা ইয়ে থাকতো, স্মৃতি থাকতো, ওটা নিয়েও তারা চিন্তা ভাবনা। আর এটা 100-র উপরে বয়স অইয়া আছে বিল্ডিংর। তারা ইচ্ছা করলে যেটা ভাঙ্গে যখন না, এটা তারা দাদার স্মৃতি হিসাবে রাখর। আরও যদি হয়, দরকার হয়, যতদিন পারা যায় রাখা যাইব। সুন্দর লাগে যে বহুত পুরানা একটা স্মৃতি ধরিয়া রাখছইন তারা, তারার দাদার। ই বাড়ি দেখার লাগি অনেক দূর থাকি মানুষ আয়, আইয়া ভিডিও টিডিও করিয়া লইয়া যায়।
সর্বোপরি সব কিছুই আপনাদের জন্য। এবং আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন ইউটিউবে কিংবা ফেসবুকে, সবার প্রতি একই অনুরোধ করব যে আপনি আপনার আইডি থেকে এই ভিডিওটি বা এই প্রতিবেদনটি আপনারা শেয়ার দেবেন। কারণ আপনি আপনার জন্য শেয়ার দিচ্ছেন না, আপনার পরবর্তী প্রজন্মের জন্য আপনি শেয়ার দিচ্ছেন। আমাদের পরবর্তী প্রজন্ম জানুক আসলে আমাদের বৃহত্তর সিলেটের যে গৌরবময় এই সমৃদ্ধশালী যে অতীত ইতিহাস আছে, সেই ইতিহাসগুলো আমরা শ্যাডো সিলেটের মাধ্যমে তুলে ধরতে চাই।
আমার নাম আব্দুল গফুর। আমার বাড়ি অইলো অউ শিমুলতলা এলাকাত। এখন এই বাড়ির মালিক অইলা আলী রাজা চৌধুরী সাহেব। এরপরে এই যে বাড়িটা প্রায় 100 বছরর উপরে এই বিল্ডিংটা আছে। এখন আমার বয়স হয়তো 60, 61 বছর অইতো পারে, কিন্তু এই গেরামর আমি আছি, আমার বুঝ অইছে থেকে তারা এই বাড়িটা দেখিয়ার। এর পরবর্তীতে বর্তমানে এই বাড়িটা আমরার ঐতিহ্যবাহী বাড়ি অইগেছে। কিন্তু তারার গেছে আমরার অউ অনুরোধটা থাকবো যে বিল্ডিংটা স্মৃতি হিসাবে তারা রাখতা। তারার গেছে আমরার অউ অনুরোধটা অইলো, বিল্ডিংটা যেলা আছে ওলা যতদিন যায় অতদিন তারা রাখতা।
100 বছর আগে এই এলাকারই ক্ষণজন্মা পুরুষ আলী রাজা চৌধুরী নির্মাণ করেছিলেন এই তৃতীয় তলা ঘরটি। এই তৃতীয় তলা ঘরের এখন আমি দ্বিতীয় তলা থেকে কথা বলছি। আমরা যে ছুটে চলা শুরু করেছি, সেই ছুটে চলা আমরা ততদিনই মানে আমরা চলবো যতদিন আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে পরামর্শ দেবেন।
তো দর্শক, সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার শিমুলতলা গ্রামের এই শতবর্ষী তৃতীয় তলা ঘরটি আমরা দেখাতে পেরেছি, যিনি আজ থেকে 100 বছর আগে এই ঘরটি নির্মাণ করে তিনি বসবাস করেছিলেন, সেই ক্ষণজন্মা পুরুষ আলী রাজা চৌধুরী। আলী রাজা চৌধুরীর এই ঘরটি প্রমাণ করে যে সিলেটিরা কিন্তু আজ থেকে 100 বছর আগেও, 150 বছর আগেও, 200 বছর আগেও বিলাসী ছিল। তো আমরা সিলেটবাসী যারা আছি, বৃহত্তর সিলেটের যারা আছেন, আমাদের সমৃদ্ধশালী অতীত ইতিহাস, অতীত ঐতিহ্য আছে, যা সবগুলো আমরা জানি না। আমরা চেষ্টা করছি শ্যাডো সিলেটের মাধ্যমে এই জিনিসগুলোকে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে। আমি সবসময় একটি কথা বলি যে, এই যে আমি যখন কথা বলি, সেই কথা বলার মধ্যে অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হয়। সেই ভুল ভ্রান্তিগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কথা আসলে গুরুত্বপূর্ণ না, এই বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।